রেখেছি। রুমাইয়া নাকি এটা আছে? রুমাইয়া নাম রাখা ঠিক হয়েছে একটু বলবেন, রাখা ঠিক হয়েছে কি হয়নি একটু বলবেন। রুমাইয়া নাকি এখানে নাম আছে, যাই হোক একটা। হ্যাঁ, রুমাইসা। যাক, রুমাইসার নাম খারাপ না, নাম রেখেছেন আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু যার বক্তব্য শুনেছেন এই কথাটা ভালো না। হ্যাঁ, ওর নিজের ইমান নাই, আপনাকেও বেঈমান বানিয়ে দেবে। ওর বক্তব্য শুনবেন তো, ওর বাপেরও ইমান নাই। হ্যাঁ, এরা বক্তব্যতে এর বাপ বলে 70 বার সালা, আর এ বলে 50 বার। এর বেটা যদি বক্তা হয় ও বলবে 25 বার, 25 করে কমে। সালা বে লে দে, কুত্তার মতন মুখ, বাঁদরের মতন মুখ না মানে ওর বক্তব্য জমে না। কলকাতাতে মাটিয়া বুরুজ বলে একটা এলাকা আছে, আমাকে দাওয়াত দিয়েছিল সব তবলিগ জামাতের লোক, ওরা তবলিগ করে, আমাকে দাওয়াত দিচ্ছে। আমি বলছি ভাই আপনারা সুন্নি তো, সালাম কিয়াম হবে তো? বলছে আমরা তবলিগ করি। তো আমি বলতাম আমি তো তোমাদেরকে খাড়ো ধরে বাঁশ দিই, তো আমাকে কেন দাওয়াত দিচ্ছ? বলছে হুজুর আপনার বক্তব্য ভালো লেগেছে, আপনি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে রেফারেন্স দিয়ে কথা বলেন, আমরা আপনার রেফারেন্সে মিলিয়েছি, তো যেটা যেটা রেফারেন্স দিয়েছেন আমরা কিন্তু ওই কিতাবে পেয়েছি, আপনি আসেন কোনো অসুবিধা নেই, আপনি কোরআন হাদিস থেকে ওয়াজ করবেন, কোরআন হাদিসে যা আছে বয়ান করবেন, কোনো ব্যাটা কিছু বলবেন না। আমরা এমনি তো কারোর ক্ষমতা নেই কিছু বলার, ঠিক আছে। গেলাম, খুব ভালো সম্মান করলো। তারপরে আমি যেখানে ছিলাম ওর পাশে গাল্লিতে, শহর এলাকা, তারপরে দিন এই গিয়েছিল মোটু পাতলু। এ যাওয়ার পরে কওমে লুত কাউয়া খোর, এ যাওয়ার পরে বক্তব্য দিয়েছে, মুসলিম সমাজকে আজকে বদনাম করে দিল, জুলুস বের করবে, ডিজি বাজালো, যুবকরা ড্যান্স করে ইসলাম ধর্মকে কলঙ্কিত করলো। দুনিয়াতে লাখো লাখো জুলুস বেরিয়েছে সুন্নাত অনুযায়ী, এ দাজ্জাল কানা ওইগুলো দেখতে পাইনি, কোথায় একটা ডিজি বাজিয়ে দিয়েছে ওটা দিয়ে অন্য, বুঝতে পারছেন? মানে এলাকাতে যত কুত্তা থাকে কয়টা গরু জবাই হয় এটা দেখবে না, কয়টা গরু মরে এই খবরটা রাখবে। এইরকম এরা ভাদর মাসের কুত্তা কোথায় খোট বের করলো। আমি খোট হয়ে যেতে তুই বল না যে ডিজি বাজাস না জুলুসে, কিন্তু মদিনার সাহাবীরা এই 12 রবিউল আউয়ালের দিনে নবী মক্কা থেকে যখন মদিনা হিজরত করে যায়, মুসলিম শরীফের মধ্যে হাদিস, ওনারা নিজেই মিছিল বের করে ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদের স্লোগান দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তো তুমি মিছিলকে কি করে নাজায়েজ বলতে পারো যেটা সাহাবী বলেছে? তোমার বাপ তো পারবে না। হ্যাঁ, কোনো খারাপ শরীয়ত বিরোধী কাজ যদি হয় আমরা ওর বিপক্ষে, ঠিক না? কেউ বললে আমরা ওকে সমর্থন করি, যেমন কেউ মাজারে সাজদা করলে আমরা বিরোধ করি কি করি না? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে যাবে না।
না।
আপনার মসজিদে কোনো ব্যক্তি গিয়ে নামাজ পড়ছে, কোরআন ভুলভাল পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আছে, বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে আয়াতকে বিগড়ে দিচ্ছে, ভুল কোরআন পড়ছে। আপনি গেলেন দেখছেন কোরআন ভুল পড়ছে, এসে বলছেন আর নামাজই পড়তে যাব না, মসজিদ যাওয়াই হারাম। কেন? বলছে মসজিদের মুসল্লিরা কোরআন ভুল পড়ছে।
তো মানুষ কি মনে করবে যে এত পাগলা লোক, ওই কোরআন ভুল করলে তো তোর কি হলো, তুই এ ঠিক কর। তো কেউ মাজারে গিয়ে সাজদা করলে ওকে নিষেধ করতে হবে কি হবে না? সাজদা করা যাবে মহিলাদের মাজারে নিয়ে যাওয়া যাবে?
না।
মা বোনদের মাজারে যাওয়া হারাম আছে, কি আছে?
হারাম।
স্পষ্ট আলা হযরত লিখেছে যে তাদের মাজারে যাওয়া জায়েজ কি না জায়েজ জিজ্ঞাসা করছো, বাড়িতে যখন বের হতে আরম্ভ করবে তখন থেকে আল্লাহর লানাত নাযিল হবে। কিন্তু মাজারে যেগুলো মোজাওয়ার বসে আছে না, খেয়ে খেয়ে পেট ভুটে বড় করে নিয়েছে, ওরা বলছে মহিলারা আসলে টাকা পাচ্ছি, আর মা বোনদের লক্ষ্মী ভাঁড়ার টাকা ওর বাপ তো দেয় না, মমতা দেয়, যাই মাজারে গিয়ে দেয়। এরা খুব আনন্দিত যেগুলো মাজারে পেটলা বসে আছে, আয় মহিলা কোনো অসুবিধা নেই। কিন্তু যেগুলো মাজারে মৌলবি আছে ওদের দায়িত্ব নাই, চোখের সামনে হারাম কাজ করছে, নিষেধ করা দরকার আছে কিনা? আর একটাও কানা নামাজ পড়ে না। এই যেগুলো মোজাওয়ার থাকছে কিনা আমি লক্ষ্য করে দেখেছি, আসরের নামাজের টাইম হলো, বুঝতে পারলে? এই আসরের নামাজের টাইমে আমি জিয়ারত করবো দাঁড়িয়ে আছি, আমি দেখছি যারা নামাজ পড়ছে কি করে না, আমি আজকে চেক করবো, আমার নামাজ কাজা হয়ে গেল। আমি দাঁড়িয়ে আছি, দেখছি একটাও নামাজ পড়তে যায় না। জামাত যখন দাঁড়িয়ে গেল, সূরা ফাতিহা মোটামুটি মনে হয় শেষ হয়ে গেছিল, আসরের নামাজ তো কেরাত শুনতে পাওয়া যায় না। ওই সময়তে গিয়ে আমি জামাত ধরলাম, এরাকে দেখলাম ওই লাগা আছে, কাকে কে চুল লাগাচ্ছে, কে একটা কাপড় নিয়ে নিচ্ছে, লে বেটা লে, তোর কাপড়ের ঝালাক নিতে গিয়েছেন, আল্লাহর ওলির ফাইজ নিতে গিয়েছে। ওরা দায়িত্ব আছে কি নাই নিষেধ করার? ওরা যদি আলা হযরতের মাসলাকে চলতো, বোর্ড টেঙে দিত মহিলাদের মাজারে আসা হারাম। সুন্নিদের ইমাম 100 বছরের চাইতে বেশি বছর হয়ে গেল ফাতোয়া রিজভিয়ার মধ্যে লিখে দিয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। মালফুজাতে আলা হযরতের মধ্যে লিখে দিয়েছে। তো কেউ যদি নিয়ে যায় ওর নিজের দোষ হবে। কেউ যদি ইসলাম বলছে দারু খেও না, আপনি আমি দারু খাচ্ছি, দোষটা ইসলামের নাম আর আপনার। তো সুন্নি মাযহাবে মহিলাদের মাজার যাওয়া হারাম। কেউ যদি মা বোনকে নিয়ে যায় ওর হিসাব ও দিবে, মৌলবীরা দায়িত্ব নাই। আর মাজারে যারা বসে আছে পেট লটকে লটকে ওদেরকে হিসাব দিতে হবে। হক কথা বলতে হবে ভাই। মাজার হচ্ছে জান্নাতের বাগান। আল্লাহ কোরআনে বলছে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাওদাতিল জান্নাহ। আল্লাহ বলছে যারা ঈমান নিয়ে ভালো কর্ম করে যাচ্ছে, আল্লাহ বলছে তারা জান্নাতের রওজাতে থাকবে, বাগানে। তো আল্লাহর ওলিদের কবর হচ্ছে জান্নাতের রওজা। জোরে বলো সুবহানাল্লাহ। উনাদের মাজার যাওয়া জান্নাতের বাগান যাওয়া, উনাদের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করে। সুন্নি সুন্নি ইমাম তো ইমাম, দেওবন্দীদের ফতোয়ার কিতাব দারুল উলুম দেওবন্দে লেখা আছে, আল্লাহ ওয়ালাদের ওসিলা দিয়ে দোয়া করা উনাদের মাজারে গিয়ে এটা সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আমার কথা? তো মা বোনকে নিয়ে যাবেন? যাবেন? আপনারা যাচ্ছেন আর আমাদেরকে জবাব দিতে হচ্ছে, কিন্তু আমরা তো হারাম বলে দিই আপনাকে। এরপরে যদি আপনি যান তো আপনার হিসাব আপনি দিবেন।
আপনি নিজে যান মাজার জিয়ারত করতে, বেশি করে যান। আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন যে যাকে ভালোবাসে হাসর তার সঙ্গে হবে। আর আল্লাহ ওয়ালাদের মাজার যারা জিয়ারত করতে যায়, আল্লাহর ওলি তাকে চিনতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে নিজের সঙ্গে যদি আপনাকে নিয়ে এলে আপনার বেড়া পার। কারণ বুখারী শরীফ কিতাবুল হুদুদের মধ্যে হাদিস, আরো অনেক কিতাবের মধ্যে রয়েছে, বুখারীর নাম বলে দিলে কাজ হয়ে গেল। রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে কিছু আল্লাহর মুমিন বান্দা, ওলি বান্দা আল্লাহর সঙ্গে এমন ভাবে ঝগড়া করবে যেমন দুনিয়াতে মানুষ জমি জায়গা টাকা পয়সার জন্য ঝগড়া করে না, এর চাইতে বেশি ঝগড়া করবে। কেন? বলবে আল্লাহ আমাদেরকে তো জান্নাত দিচ্ছ, আমাদের চাহানেওয়ালা মাননেওয়ালা আমাদের মুরিদদেরকে জাহান্নামে দিয়েছো, ওদেরকে জাহান্নামে রেখে আমরা জান্নাতে যাবো না, ওকে জান্নাত দিতেই হবে, তোমাকে জান্নাত দিতে হবে। আল্লাহ পাক বলবে যাও, যাদের যাদেরকে চিনো জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আল্লাহ ওয়ালাদের মাজার যাওয়া আসা করতে হবে। আর একটি হাদিস শুনেলেন বাবজি, কনফিউশন যেন আপনাদের দূর হয়ে যায়। আমি পাড়াই জায়গাতে এইটুকু বক্তব্য রাখি, কারণ যেইগুলো জিনিসকে নিয়ে এই মুনাফিকরা মানুষের ঈমানকে আপনার টেনে বেঈমান বানাতে চায়, নিজের ইহুদি জামাতের মধ্যে নিয়ে যেতে চায়, তার কারণ আমি তাদের জবাব দিয়ে থাকি।
শেষ করে যাবো, শেষ করে যাবো। আর শেষ করে লাগবে মজার সময় ঘুমাতে হবে। ওই জিও নেট কখন দেয়?
একটি হাদিস রাসূল পাক বলছে, আলী যাও, যত উঁচু কবর আছে মূর্তিওয়ালা সব ভেঙে দাও, যত পাক্কি কবর মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও।
জিও নেট 12টা। 12টা নেয়, 12টা প্রায় সব সময় সম্ভব নয়, কটার সময়? 12:30টা।
এই হাদিস নিয়ে আরা বলছে যত মাজার আছে সব ভেঙে দিতে হবে।
আমার মোবাইলের এই অ্যাপসগুলো আপডেট দিতে হবে 12:30টাতে দিবে।
তো আমি চ্যালেঞ্জ করছি যারা আহলে হাদিস নামের আছে, দেওবন্দি নামের আছে, তোমরা যদি আসলেই তোমাদের বাপের সন্তান থাকো আর তোমাদের মা যদি খুব পরহেজগার থাকে, তাহলে প্রমাণ করো তো হযরত আলী কোন সাহাবীর মাজার ভেঙেছিল।
12:30টাতে।
একটা প্রমাণ করো কোন মুসলমানের মাজার ভেঙেছিল। কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারবে না। তখন কোন মুসলমানের কবর ভাঙা হয়নি। ওই জান্নাতুল বাকিতে সব ইহুদি খ্রিস্টানদের কবর ছিল, মুশরিকদের কবর। কবর পাক্কি করত, আর যে মরেছে তার পুতলা কবরে দাঁড় করিয়ে দিত। এখনো দেখবেন ইউটিউবে ইহুদি খ্রিস্টানদের কবর ওই রকম। আমার নবী তখন জিয়ারত করা হারাম ছিল, কারণ মুসলমানদের কবর তখন হয়নি। সব ভেঙে সাফ করে দাও। আমার নবী বলছেন আমার মাননেওয়ালাকে যখন কবর দেওয়া হবে তখন তার কবরের চিহ্ন রাখতে হবে, তখন জিয়ারত করা জায়েজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
পরে মুসলমান ইন্তিকাল করলো, জিয়ারত করা জায়েজ হয়ে গেল। ইমাম ইবনে হাজার আসকালানি, দেওবন্দিরাও যাকে ইমাম মানে, লামাযহাবিরাও যাকে ইমাম মানে, আমরাও যাকে ইমাম মানি, ইমাম ইবনে হাজার আসকালানি শাইখুল ইসলাম নিজের কিতাব বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখেছে যে হযরতে আলীকে যে নবী আমার হুকুম দিয়েছিলেন যত উঁচু কবর পাক্কি মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও, ওই কবরগুলো হলো ইহুদিদের কবর, মুশরিক কাফিরদের কবর। এই হাদিসকে নিয়ে কেউ যদি আল্লাহওয়ালাদের মাজার ভাঙে, সাহাবায়ে কেরামের মাজার ভাঙতে চায়, সেই ব্যক্তি আল্লাহওয়ালাদেরকে আর সাহাবীদেরকে কষ্ট দিল।
কে বলছে? ইমাম ইবনে হাজার আসকালানি, শাইখুল হাদিস আর শাইখুল ইসলাম, বিশাল বড় মুহাদ্দিস, কয়েক লক্ষ হাদিসের হাফিজ। তো হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন এটা করছে, আর আজকে দাজ্জাল কানা আর একটা করে মানুষের ঈমানকে লুটছে। তো আজকের কানা মৌলবীর হাদিসের ব্যাখ্যা মানা যাবে না মুহাদ্দিসিনের হাদিসের ব্যাখ্যা মানতে হবে? কার মানতে হবে বলেন?
মুহাদ্দিস।
কথা বলেন, মুহাদ্দিসিনদের ব্যাখ্যা মানতে হবে। একাধিক ইমাম বলেছে এই হাদিসকে নিয়ে কেউ যদি কোনো ইমানদার মুসলমানের কবর বা মাজারকে ভাঙে, ও তাদের সঙ্গে গাদ্দারি করলো, তাদেরকে কষ্ট দিল। আর আল্লাহওয়ালাদেরকে যারা কষ্ট দেয় তাদের শাস্তি কি জানেন? যারা বলে আল্লাহওয়ালাদের মাজার ভেঙে দেবো, আল্লাহওয়ালাদেরকে কষ্ট দিল, সাহাবাদেরকে কষ্ট দিল, তাদের শাস্তি কি? বুখারী শরীফ, আমার রাসূল বলছেন, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাহ তাআলা ক্বাল মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ বলছেন যেই ব্যক্তি আমার ওলির সঙ্গে দুশমনি রাখলো, আমার ওলিকে কষ্ট দিল, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বলে। যারা বলে সাহাবার মাজার ভেঙে দাও, যারা বলে আউলিয়া কেরামের মাজার ভেঙে দাও, এরা আল্লাহর দুশমন। আর এদেরকে যারা নিজের দুশমন মনে করে তারাই হলো মুসলমান। আর এদের পা ধুয়ে যারা পানি খায় এরা হচ্ছে ইহুদির বাচ্চা ইহুদি। তাই বেরাদার ইসলাম মনে রাখবেন, ঈমান শক্ত জিনিস, কোন বেঈমানের ওয়াজ শুনবেন না। আরেকটি কথা আপনাকে শুনে দিই, এ দাজ্জাল কানা বলেছে নবীর নাম চুমুন দেওয়া, মানে ও হারাম বলতে চেয়েছে, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি এই পুরো বাঙ্গালের মাটিতে যে কোনো দেওবন্দি হোক আমার সাথে বসুক। দেওবন্দিরাও নিজেকে হানাফি বলে, বলে কি বলে না? আমরাও নিজেকে হানাফি বলি। আমি হানাফি মাযহাবের ফকিহ, যে কিতাব দেওবন্দীদের মাদ্রাসায় পাওয়া যাবে, সুন্নি বারেলভিদের মাদ্রাসাতেও পাওয়া যাবে। আমি ওই হানাফি মাযহাবের কিতাব থেকে এটা যদি প্রমাণ না করতে পারি যে নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো নেকির কাজ, সওয়াবের কাজ, যদি আমি প্রমাণ না করতে পারি, জুতোর গলা আমার মালাই দিয়ে ঘুরাবে, 1 লক্ষ টাকা আমি পুরস্কার দেবো। আর যদি প্রমাণ করে দিই ওকে মানতে হবে, মানতে হবে। কোন বাপের বেটা জন্ম হয়নি কোন দেওবন্দি যে নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগানো বিদাত নাজেজ প্রমাণ করতে পারবে। ওর সাত নাসল পরে জাহান্নামে চলে যাবে, প্রমাণ করতে পারবে না। কারণ হানাফি মাযহাবের ইমামগণ, ইমাম ইবনে আবেদিন শামী হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব ফাতওয়া শামীর মধ্যে লিখেছে, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম মোল্লা আলী কারি হানাফি রাহমাতুল্লাহ আলাইহি, উনি নিজের জামানার মুজাদ্দিদ ছিলেন। তিনি নিজের কিতাব শারহে নুকায়ার মধ্যে লিখেছেন, নবী পাকের নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাফসিরে জালালাইন, যে কিতাবটা মাযহাবিরাও পড়ে, দেওবন্দিরাও পড়ে, তাফসিরে জালালাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এই আয়াত 22 পারা সূরা আহজাবের 56 নম্বর আয়াতের হাশিয়াতে লেখা আছে, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সওয়াবের কাজ।
আর হাসান হাদিস থেকে প্রমাণিত নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগিয়েছিল মুসা নবীর একজন উম্মত, যে 200 বছর আল্লাহর নাফরমানি করেছিল। নবীর নাম চুমুন দিয়ে চোখে লাগার কারণে আল্লাহ তার 200 বছরের গুনাহ ক্ষমা করে দিয়েছে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হিলিয়াতুল আউলিয়াতে ইমাম আসবাহানি 950 বছর পূর্বে লিখেছে। কত বছর পূর্বে? 950 বছর পূর্বে। কোন বেটা তো বলতে পারবে না যে ব্যারেলিরা বানিয়েছে, কারণ ব্যারেলি কবে থেকে বলা হচ্ছে আমাদেরকে? যখন থেকে আলা হযরত বারেলি শরীফে এসেছেন, দ্বীনের খিদমত করেছেন, উনাকে মানার কারণে আমাদেরকে বারেলি করে। তো আমরা আজমিরের খাজা মাইনুদ্দিন চিশতিকে মানি, আমাদেরকে আজমিরিও বলো, বাগদাদের গৌস পাককে মানি, বাগদাদিও বলো। আর আমাদেরকে কোনো চিন্তা নাই, আল্লাহওয়ালার শহরের নিসবত দিয়ে আমাদেরকে বারেলি বলছো, আমরা নিজেকে ধন্য মনে করি, কারণ আল্লাহওয়ালাদের সঙ্গে নিসবত রেখে কুত্তাও জান্নাতি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা কাহাফ পড়ে নেবেন, আসহাবে কাহাফের কুত্তা তাদের দরবারে থাকতো। আল্লাহ তাআলা আসহাবে কাহাফ আল্লাহর ওলি ছিলেন, তাদেরকে ভালোবাসার কারণে আল্লাহ ওই কুত্তাকে জান্নাত দিবে। বলেন সুবহানাল্লাহ। এদের বক্তব্য শুনবেন না, একটি হাদিস শুনিয়ে দিই। ইমাম বুখারী ইমাম মুসলিমের শিক্ষক। কার শিক্ষক? ইমাম বুখারী যিনি বুখারী শরীফ লিখেছেন, ইমাম মুসলিম যিনি মুসলিম শরীফ লিখেছেন, ইনাদের শিক্ষক তো উনি কত বড় ছিলেন? ইমাম সিরিন রহমাতুল্লাহ আলাইহি। উনার কাছে কিছু জামাতের লোক আসলো, যারা নামাজ শেখাতো মানুষ, এখন জামাতের লোক নাই। এসে বলছেন, হুজুর একটা হাদিস শোনাতে চাই। ইমাম সিরিন বলছে শুনবো না। বলছে হুজুর একটা কোরআন পাকের আয়াত শোনাতে চাই। ইমাম সিরিন বলছে ভাগ এখান থেকে, আমি চলে যাব। উঠে চলে আসলেন। ওনার মুরিদরা বলছে হুজুর কোরআন পাকের আয়াত শোনাতো, এ তো ভালো কথা, কেন শুনলেন না? ইমাম সিরিন বলছে ওদের ঈমান ছিল না, কোরআন পাক পড়ে ওরা উল্টা ব্যাখ্যা করে, আর ওই উল্টা ব্যাখ্যা যদি আমি সিরিনের অন্তরে বসে যেত আমার ঈমানই শেষ হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তো যিনি ইমাম বুখারীকে পড়িয়ে ইমাম বুখারী বানিয়েছেন, ইমাম মুসলিমকে পড়িয়ে ইমাম মুসলিম বানিয়েছেন, তিনি পর্যন্ত বদ আকীদাদের ওয়াজ শুনতে, ওদের কোরআনের তাফসীর শুনতে ভয় করছেন, ঈমান যেন নষ্ট না হয়ে যায়। তাহলে আমার আপনার কি হাইসিয়ত? আমার আপনার ছাত্র কে? গোবর ধুল্লা কানামুল্লাহ? আমাদের কি? তাই ঈমান বাঁচিয়ে রাখতে হবে ব্রাদার ইসলাম। একটি কথা মনে রাখবেন, এদের বক্তব্য শুনবে, কোরআন পড়বে এক, মানা করে দিবে আর এক, আপনার আমও যাবে ছালাও চলে যাবে। তার কারণে বক্তব্য শুনতে হবে সুন্নি মৌলবী, জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নিদের বক্তব্য শুনতে হবে। আমরা যদি আমলে কমা থাকি, নবীর মহাব্বতে কমা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই ব্রাদার ইসলাম বক্তব্য শুনলে আলেম খবরদার, এদের বক্তব্য আসলে কেটে দিবেন, ভাগিয়ে দিবেন, শুনবেন না খবরদার। এতে আপনার দিন ও দুনিয়ার ভালাই আছে। এখানে লেখা আছে কুরবানির মাংস এবং আকিকা মাংসের, ঝাড়খণ্ডের লোক তো দেখেন মাইকে বলে দিন কি লেখা আছে। বাংলা যদি বই লেখা থাকে, পেপারে লেখা থাকে, ভালো করে পড়তে পারি, কাগজে থাকলে সমস্যা হয়।
এখানে লেখা আছে আপনার, কোরবানির মাংস এবং আকিকার মাংসের সঠিক ভাগ কিভাবে করতে হবে একটু আলোচনা করে জানাবেন।
জি বলেন।
মানে দিয়া ভাগ, কিছু লোক তিন ভাগ করে কীভাবে?
দেখেন, কুরবানি আকিকার মাংসের মশলা একই, কুরবানির জানোয়ারের মশলা এক, আকিকার জানোয়ারের মশলা এক। তিন ভাগে বিভক্ত, আপনারা তো জানেন। এক ভাগ গরিব গরবাকে, এক ভাগ নিজের ফ্যামিলি, এক ভাগ আত্মীয় স্বজনকে। তিন ভাগ করা কি মুস্তাহাব। কেউ যদি তিন ভাগ না করে আকিকা করে নিজেই খেয়ে নেয়, তবু আকিকা হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে। কুরবানি দিল, কাউকে দিল না, নিজেই খেয়ে নিল, কুরবানি হয়ে যাবে। কিন্তু ভাগ করা ভালো, ইয়াতিম দুঃখী যেন না খেয়ে থাকে, না খেয়ে না থাকে, ঠিক না? তাই ওদেরকে দিতে হবে। তিন ভাগে ভাগ করবেন, এটা সবচেয়ে উত্তম।
আচ্ছা, তারপরে আপনার যে মানুষের সমালোচনা করা বা গীবত করা কতটুকু পাপ?
মানুষের সমালোচনা করা বিশাল বড় পাপের কাজ, চুগলির কাজ, গীবতের কাজ। কিন্তু যারা শরীয়তকে নিয়ে টানাটানি করে, যারা আল্লাহ আল্লাহ রসুলের সম্মানে আঘাত করে, তাদের বিপক্ষে বলা আলিম উলামাদের উপরে ফরজ। আমি আগে বলিনি যে আবু জাহেলের বিরুদ্ধে আমার আল্লাহ কোরআনে বলেছেন, আবু লাহাবের বিরুদ্ধে বলেছেন, আবু বকর সিদ্দিকের পক্ষে বলেছেন। তো কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যদি বলে, আল্লাহর ওলিদের বিপক্ষে বলে, বা ইসলামের কোন জায়েজ জিনিসকে যদি নাজায়েজ বলে, আর আলিম উলামা শুনে চুপ থাকে, ও জাহান্নামে যাবে। বুঝতে পারছেন? তাই প্রত্যেকটা হক্কানি আলিম উলামা কোন কাঠমোল্লা নামে, মৌলবি নামে হালাল জিনিসকে যদি হারাম বলে, তো হক্কানি আলিম উলামার উপরে তার বিরুদ্ধে বলা ফরজ। বুঝতে পারছেন? আলা হযরত ফরজে আইন বলেছেন, যেন মানুষের ঈমান আমল বাঁচে। যেমন শুনেন বেরাদার সাহেব, আমার দিকে লক্ষ্য করেন,
আচ্ছা, তারপরে আছে আপনার, আচ্ছা বলেন বলেন।
একাধিক কিতাবের মধ্যে লেখা আছে নবীর নাম চুমন দিয়ে চোখে লাগানো সওয়াবের কাজ।
বেশক
একাধিক কিতাব, ফাতোয়া শামী, শারহে নুকায়া, আপনার তাহতাবি আলা মারাকিল ফালাহ হানাফি মাযহাবের কিতাব, তাফসিরে জালালাইন জগৎ বিখ্যাত তাফসীর, নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন। অনেক কিতাবের মধ্যে লেখা আছে। ইমামগণ ফকিগণ বলছেন সওয়াবের কাজ, এই কাঠমোল্লা বলছে হারাম কাজ। তাহলে ইমামগণ ভুল না এ ভুল? কথা বলতে হবে। ইমামগণ ভুল করেছেন আর এই কাঠমোল্লা ভুল করছে, আর পুঁজি কম। তো এই হালাল জিনিসকে, নেকির কাজকে হারাম বলছে, এটা আলিম উলামার উপর বলা ফরজ না? তো আমি ওদের বিপক্ষে বললাম বলে এটা গিল্লা মনে করিয়েন না, এটা বলা হচ্ছে আলিম উলামা হক্কানি আলিমের উপরে ফরজ। আর ভুল যদি আপনাকে ধরিয়ে না দিয়ে আপনার ঈমান বাঁচবে না। যেমন ওই যে রাহুল নাম বললাম না, এ দাজ্জাল কানা বলেছে প্রত্যেক নবী ইহুদি ছিল। কি বলেছে? প্রত্যেক নবী ইহুদি ছিল, ইব্রাহিম নবী ইহুদি, ইউসুফ নবী ইহুদি। আর আল্লাহ কোরআনে বলছেন ইব্রাহিম না ইহুদি ছিল না নাসারা ছিল, পাক্কা মুসলমান ছিল।
বেশক
ইউসুফ মুসলমান ছিল, সুলেমান মুসলমান ছিল। তো আল্লাহর কোরআন যাকে মুসলমান বলছে, এ জানোয়ার বলছে যে উনি ইহুদি ছিলেন, ওর ঈমান আছে?
ঈমান আছে?
না।
কোরআনের বিপক্ষে আকীদা ঈমান আছে? তো আমি যদি ওই দলিলটি না দিতাম, মানুষকে যদি না বলতো আমাদের হক্কানি আলিম উলামা যে আল্লাহর নবীগণ ছিলেন মুসলমান, কেউ ইহুদি ছিল না, তাহলে আপনার মতন সাধারণ লোক এটাই বিশ্বাস করতো যে প্রত্যেক নবী ইহুদি, তাহলে আপনি জাহান্নামে যেতেন কিনা? তাহলে আমার বক্তব্যতে আপনি জাহান্নাম থেকে বাঁচলেন, তাহলে আমার বলাটা কাজে আসলো কি আসলো না? আমার উপরে ফরজ বলা।
জি।
তাই এটাকে যে গিল্লা মনে করবে ওর দুনিয়া শেষ আছে, ও বেকার আছে। তাই বেরাদার ইসলাম, এক মুসলমানের অপর মুসলমানের গিল্লা করা মায়ের সাথে জেনা করার চাইতেও বেশি পাপের কাজ। কিন্তু কেউ যদি শরীয়তের বিপক্ষে বলে, সঙ্গে সঙ্গে তার ভুলটাকে ধরিয়ে দেওয়া প্রত্যেক আলিম উলামার উপরে ফরজ।
তারপরে আপনার কোরবানির ভাগে মানে আকিকা দেওয়া চলবে কিনা?
চলবে।
আচ্ছা, ছেলে বা মেয়ের নাম রাখলে একটি গরু বা একটি ছাগল দিলে হবে কি? মানে একটি ছেলেতে একটা ছাগল দেবে?
একটা ছেলেতে একটা ছেলের ছাগল না হবে, দুটো ছাগল লাগবে, আর মেয়েদের একটা লাগবে, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আর বড় গরু যদি দেন তো সাহাবায়ে কেরাম একটা গরুতে 7 ভাগ করতেন।
এই পেশেন্ট মারাত্মক অবস্থা। সবাই সব
কত ভাগ? হ্যাঁ, আপনি যদি বলেন একটা গরু আমি একটাই ছেলের নামে দিয়ে দেবো বা মেয়ের নামে, ভালো, অসুবিধা নেই।
পেশেন্ট দুবার লাগবে মেডিসিন ম্যাচ লাগবে।
কিন্তু সর্বনিম্ন আপনার হেসিয়ত যদি নাই বা সর্বনিম্ন আপনি দিতে চাচ্ছেন, তো একটা গরুতে হচ্ছে 7 ভাগ, 2 ভাগ ছেলের জন্য, 1 ভাগ মেয়ের জন্য। আকিকা দিলে ওই সিস্টেমে 3টা ছেলে একটা মেয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে আকিকা, সমস্যা নাই। আর একটি
এতে আর কিছু না।
এখানে কি লেখা আছে? মুসলিম হয়ে মন্দির যাওয়া
লেখা আছে মুসলিম হয়ে মন্দির যাওয়া যায় কি?
না যাবে না।
গেলে পরে কি হবে? মানে মুসলমান থাকবে
কোন ব্যক্তি শুনে, কোন ব্যক্তিকে যদি বাধ্য করে নিয়ে যাওয়া হয়, গেল পূজা টুজা কিছু করলে, এমনি শুধু গেল বাধ্য হয়ে, বাধ্য মানে কি?
মেলা দিলে।
না গেলে জান থেকে মেরে দেবে, এরকম বাধ্য আছে কি আমাদের এলাকায়?
না।
নাই না? কেউ নিজ ইচ্ছায় খুশি হয়ে যদি যায় আর ওদের পূজাকে যদি খুশি মনে করে, তো ওর বউ তালাক, বুঝতে পারলেন? ওর ঈমান শেষ। ওকে কলমা পড়ে মুসলমান হতে হবে, ভালো করে বিবাহ করতে হবে।
বিয়ে করতে হবে।
কোন পীর মুর্শিদের হাতে যদি মুরিদ থাকে, দ্বিতীয়বার আবার মুরিদ হতে হবে, বুঝতে পারলেন? ওদের পূজাতে যদি খুশি হয়ে যায় আর আনন্দ প্রকাশ করে, বুঝতে পারলেন? তাই যাওয়া যাবে না। যাই হোক বিরাদর ইসলাম, কিতনা টাইম হুয়া? দুরূদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা।